প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি লক্ষ্য করতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এখন শীতকালীন মাছ চাষ সম্পর্কে আলোচনা করব। যেমন সামনে শীত পড়ে যাচ্ছে, সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের ভিতরে একদম ব্যবর শীত পড়ে যাবে। তো আলোচনা করব অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা নিয়ে। এখন খাবার খরচের যে পরিমাণ দাম, যেমন এখন থাই পাঙ্গাস মানে ফিডের দাম হচ্ছে একশো দশ টাকা, এমনকি একশো টাকার নিচে নয়। তো আপনাদেরকে আমি একটা বেস্ট পরামর্শ দিব। পরামর্শটা হলো যে পাঙ্গাস মাছ আপনারা পঞ্চাশ টাকা কেজি আপনারা খাবার খাওয়িয়ে চাষ করতে পারেন। সেই খাবার সম্পর্কে আলোচনা করব, এমনকি এদের রোগ রোগবালাই সম্পর্কে, কী কারণে রোগ হয়, এমনকি পুকুর প্রস্তুতি, গ্যাসের ডোজ কীভাবে করবেন, এমনকি সব ধরনের বিস্তারিত আলোচনা এই ভিডিওতে করব। তো আমাদের ভিডিওটা যারা লক্ষ্য করেন তাদেরকে জানাই ভিডিওটা সহ ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। তো থাই পাঙ্গাস মাছের পোনা শীতকালীন, এমনকি দেখা যাইতেছে আপনার কার্পু মাছের পোনা, এমনকি তেলাপিয়া মাছ, এগুলো চাষ করতে পারেন। যেমন ক্যাটফিশের ভিতরে শিং, ট্যাংরা, গুলশা। তো আমি সব ধরনের পোনা আমাদের আমার কাছে পাবেন, আমি ময়মনসিংহ থেকে বলছি। তো আপনারা যারা ফিড খাইয়ে অভ্যস্ত, যেমন ফিড নব্বই টাকা থেকে একশো টাকা কেজি, তো সেক্ষেত্রে আপনারা আমি একটা পরামর্শ দিব। যেমন তো আমরা যে রুটিগুলো খাই, যেমন দোকানের কেক, রুটি, এগুলো যে ডেট ফেল হয়ে যায়, তো সেই বেকারির আপনারা কোম্পানির সাথে একটা যোগাযোগ করবেন। সেখান থেকে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি মায়া এই ডেট ফেল মালগুলো আপনারা আইনা মাছকে খাওয়াইতে পারেন। এদের এটা খাওয়ানোর এটার প্রোটিন ভালো থাকে। যেমন এটার ভিতরে ডিম দিয়ে তৈরি করে অনেক রুটি আছে, কেক কেক দিয়ে, যেমন ডিমের এটা এটা পছন্দ করে খুব পাঙ্গাস মাছে। এগুলো খাওয়াইলে মাছের গ্রোথ আপনি দেখা যাচ্ছে ফিড ছাড়া মোটামুটি এক বেলা ফিড দিলেন, বাকি বেলা আপনি দেখা যাচ্ছে রুটি এমনকি এগুলা খাওয়ালেন। যেমন সরিষার খোলও আপনি দেখা যাচ্ছে কুড়া দিয়ে মিক্স করে খাওয়াইতে পারেন। এদের শতক প্রতি এই মাছগুলো চাষ করতে পারবেন, দেড়শো দুইশো পিস করে আপনারা চাষ করতে পারবেন শতাংশ প্রতি। তো আমাদের কাছে বিভিন্ন কেজিতে বিভিন্ন লাইনের পোনা রয়েছে, ক্যাটফিশের ভিতরে বিভিন্ন জাতের পোনা রয়েছে। আর বিশেষ করে দেখা যাচ্ছে মাছ ছাড়ার আগে আনুষঙ্গিক যেমন লবণ, চুন মেরে নিতে হবে, পেতনিল আছে, গ্যাসের ডোজ আছে, এগুলো মাছ ছাড়ার পরে মারবেন। লিকোয়াবিট একটা মেডিসিন আছে, পাঙ্গাস মাছ ছাড়ার পরে আপনারা খাবারের সাথে তিরিশ এম এল করে প্রতি খাবারের সাথে মিক্স করে যদি দেন, তাহলে মাছে মাছের লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে, এমনকি মাছ দ্রুত বর্ধনশীল হয়।
মাছ যদি আপনি চাপেও রাখেন তাহলে সেক্ষেত্রে মাছ অনেক বড় হবে। যেমন থাই পাঙ্গাসের সাথে কিছু তেলাপিয়া, এমনকি কিছু শিং আপনারা অনায়াসে মাছগুলো চাষ করতে পারেন। কিছু কার্প জাতীয় প্রতি শতাংশ প্রতি এক থেকে দুই পিস কার্প জাতীয় মিশ্র চাষ আপনারা করতে পারেন। এদের রোগবালাই বলতে নেই, তো এদের গ্যাস যত পরিমাণ গ্যাস হোক না কেন পাঙ্গাস মাছ সেটা সক্ষম করতে একদম ভালো ফিনিশ করতে পারে। তো খাবার খরচ বাঁচায় নিতে আপনাদের সেই অবলম্বনটা লক্ষ্য করতে হবে। এমনকি মাছ চাষ সম্পর্কে বেস্ট পরামর্শের জন্য, যেমন যে কোনো পরামর্শের জন্য পুকুর প্রস্তুতি থেকে শুরু করে আপনারা আমাদের আমার সাথে যোগাযোগ করবেন, আমি ফ্রি পরামর্শ দিব। হারভেস্ট হারভেস্টিং পর্যন্ত আমি ফ্রি পরামর্শ দিব। বিশেষ করে আপনারা পুকুর, পুরাতন পুকুর যদি হয়, যেমন কাদা অন্ততপক্ষে আড়াই থেকে তিন ফুট কাদা থাকলে সেই পুকুরে যে কোনো মাছ চাষ করা যায়। যেমন কাদা বেশি হলেও সমস্যা আছে, এমনকি কাদা কম থাকলেও আপনার পুকুরের অ্যামোনিয়া গ্যাস্ট্রনিকটা বেড়ে যায়। তো আপনারা যে কোনো বেস্ট পরামর্শের জন্য যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, তো শুভকামনা রইল।